আপনারা যারা বিভিন্ন ভার্সিটিতে first year, second year, third year applied কেমিস্ট্রিতে অধ্যয়নরত রয়েছেন, তাদের হয়তো অনেকেই সেভাবে অবগত নেই যে আসলে এই সাবজেক্টটার কোম্পানিতে কী পরিমাণে জব রয়েছে আর হিউজ পরিমাণে যে অফার রয়েছে সেটা হয়তো অনেকেরই অজানা। তো আজকে আমরা সেই বিষয়টি জানবো। সরাসরি চলেন আমরা গুগলে গিয়ে আসলে দেখব যে অ্যাপ্লাইড কেমিস্ট্রি কত ধরনের চাকরি রয়েছে। তো এই জন্য আপনি গুগল অপশনে গিয়ে আপনি নিজেও কিন্তু এটা দেখে নিতে পারেন বা শিওর হতে পারেন, বা কেউ যখন নতুন ভর্তি হতে চান ভার্সিটিতে সাবজেক্ট চয়েসের আগেও এভাবে কিন্তু আপনার সাবজেক্টটা আসলে চেক করে নিতে পারেন যে এর অবস্থানটা আসলে কী। দেখেন এবার Bdjobs লিখে আমরা সার্চ দেব, দেন এই প্রথম পেজটাতে ঢুকলাম। এরপরে এখানে যে সার্চ বাই কিওয়ার্ড, এখানে আপনার যে সাবজেক্টে ভর্তি হয়েছেন বা ভর্তি হবেন সেই সাবজেক্টটি লিখে এখানে সার্চ দিবেন, তাহলে এই সাবজেক্ট রিলেটেড সকল চাকরিগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখেন এই যে আমরা এখানে সার্চ করেছি senior cosmetic and formulation chemist, Fancy Group, তারপরে সিনিয়র ফার্মাসিস্ট, ফার্মাসিস্টও কিন্তু অ্যাপ্লাইড কেমিস্ট্রির বিভিন্ন পোস্টে নিয়োগ দেওয়া হয় ফার্মেসিতেও। এভাবে দেখেন এটা আছে সিনিয়র এক্সিকিউটিভ EHS, এটা হচ্ছে ব্যাটারি কোম্পানি। তো এইভাবে সার্চ দিয়ে আপনি কিন্তু নিজেও এভাবে দেখে নিতে পারেন যে আসলে কি পরিমাণে জব রয়েছে। দেখেন স্ট্যান্ডার্ড গ্রুপ, এটা কিন্তু একটা টেক্সটাইল বা গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বিস্কুট বলেন, সাবান, যত বাংলাদেশের কোম্পানি রয়েছে প্রায় সবখানেই কিন্তু কেমিস্ট হিসাবে প্রচুর চাহিদা রয়েছে সবার। এবং রিসেন্টলি কিন্তু বিভিন্ন যে ইটিপি প্লান্ট, ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্টেও কেমিস্টদেরকে নিয়োগ দেওয়া হয়। এছাড়া ডাইং ওয়াশিং সেক্টরেও প্রচুর জব রয়েছে, ওষুধ কোম্পানিতেও রয়েছে প্রচুর অ্যাভেলেবল সুযোগ। তো দেখেন আপনাদেরকে এভাবে একটু দেখিয়ে দিলাম। তো এরপর আপনি নিজেও এভাবে সার্চ দিয়ে ভালোভাবে দেখে নিতে পারেন। এছাড়া এখানে সার্চের কিন্তু আর একটা অপশন রয়েছে, যেমন দেখেন এখানে এই যে নিচের দিকে আপনি বিভিন্ন অপশন রয়েছে। এখানে দেখেন এখানে স্পেশালি অ্যাপ্লাইড কেমিস্ট্রি জবগুলো থাকে হচ্ছে garments and textile sector, engineering, architect sector দেখতে পারেন, এডুকেশন অ্যান্ড ট্রেনিং সেক্টর। তারপরে এছাড়াও রয়েছে দেখেন প্রোডাকশনে প্রচুর পরিমাণে জব থাকে, applied chemistry production and operation. এছাড়া ফার্মাসিউটিক্যালে রয়েছে।
সমস্যা তার কাছে
তো মেনলি আপনি এই অপশনগুলোতে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন এবং আপনি যে ধরনের ভিডিও চান সেই রিলেটেড কমেন্টও করতে পারেন। ইনশাআল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজকের মতো এখানেই শেষ করছি। Thank you watch my video, no more today. খোদা হাফেজ।